ভার্সিটির ভর্তি পরীক্ষায় সরলরেখায় কিভাবে ভালো প্রিপারেশন নিবা এটা নিয়ে তুমি চিন্তিত? চিন্তার কোনো কারণ নাই। দীর্ঘ পনেরো বছর পড়ানোর অভিজ্ঞতা থেকে বলছি, যদি তুমি এই টাইপের অঙ্কগুলো করে যেতে পারো তাহলে বাংলাদেশের যতগুলো ইউনিভার্সিটি আছে সবগুলো ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষায় তুমি সরলরেখায় ভালো করবা ইনশাআল্লাহ। তো দেখো, সমান্তরাল ও লম্ব রেখার সমীকরণ এই টাইপের অঙ্ক করতে হবে। একটি বিন্দু হতে একটি সরলরেখার দূরত্ব অথবা দুইটি সমান্তরাল সরলরেখার দূরত্ব, ঢাল ও কোণ নির্ণয়, ছেদিত অংশ বা খণ্ডিত অংশ নির্ণয় বা ছেদিত অংশের দৈর্ঘ্য বা খণ্ডিত অংশের দৈর্ঘ্য নির্ণয়, y minus y one equal m into x minus x one সূত্র সম্পর্কিত বইয়ে যতগুলো অঙ্ক আছে সবগুলা করার চেষ্টা করতে হবে। দুটি রেখা পরস্পর সমান্তরাল বা লম্ব হওয়ার শর্তে ধ্রুবকের মান নির্ণয়, এই টাইপের অঙ্ক করতে হবে। দুটি সরলরেখার মধ্যবর্তী কোণ নির্ণয়, লম্ব সমদ্বিখণ্ডকের সমীকরণ নির্ণয় এবং পাদবিন্দুর স্থানাঙ্ক নির্ণয়।